নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি একটা অনেক পুরোনো দিনের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আলুর দম। এটা হয়তো অনেকেই জানেন, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, মানে আমার নিজের মতো করে। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয় জানেন। আর নিরামিষের দিনে যদি করেন না, একটু ঝামেলা থাকবে না ভাত খাওয়া নিয়ে বা পরোটা খাওয়ার নিয়ে। এটাতে কিন্তু আপনারা চেষ্টা করবেন ছোট আলু দিয়ে করার, কেননা এটা ছোট আলু দিয়ে করলেই বেশি খেতে ভালো হয়। আমি দেখুন কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আর চার চামচ মতো জিরে আর আট নটা মতো শুকনো লঙ্কা নিয়েছি। এবার ওটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখবেন যেন পুড়ে না যায়, সেটা একটু খেয়াল রাখবেন। একটু যখন লাল লাল হবে তখনই আপনারা নামিয়ে নেবেন। হ্যাঁ বলে দিই, আর কিন্তু এটা কিন্তু জোর গ্যাসে করবেন না, জোর গ্যাসে করলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা আস্তে আস্তে ভাজবেন কিন্তু, যেহেতু জিরেটা আছে তো জিরেটা তাড়াতাড়ি কিন্তু কালো হয়ে যায়। আর এটার জন্য আপনারা না একটু সাদা তেলটাই ব্যবহার করবেন, কেননা সাদা তেলটাই খেতে ভালো লাগে, সর্ষে তেলটা দেবেন না একদমই। সাদা তেলটা দিয়ে দিয়েছি, আপনারা একটু কম তেলও দিতে পারেন, কেননা এটা যেহেতু মশলাগুলো আগে থেকেই ভাজা আছে সেই জন্যে একটা কাঁচা যে মশলার গন্ধ সেটা এমনিতেই বেরোবে না। আমি দেখুন অল্প একটু জিরে দিয়ে দিয়েছি আর দুটো এলাচ দিলাম। আর আমি ওই মশলাগুলোর সাথেই না আমি কিন্তু একটু আদা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। দেখে নিয়েছেন কয়েকটু আদা দিয়েছি আমি। এবার এই আদাগুলো দিয়ে আমি বেটে নেব। আর এদিকে আমি তেজপাতাটা তেজপাতা দিতে ভুলে গেছিলাম, সেই জন্যে তেজপাতাটা দিয়ে দিলাম। আর এই আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর একটা কথা বলে দিই, আলুর দম যখনই করবেন না তখন কিন্তু আপনারা আলুর খোসা ছাড়িয়ে দেবেন না, সিদ্ধ করার পর খোসাটা ছাড়াবেন, তাহলে কিন্তু ভালো হয়। আর যদি সময় হাতে থাকে তাহলে আলুগুলোতে একটু ফুটো ফুটো করে দেবেন, তাহলে মশলাটা আলুর ভেতর ঢুকে যাবে। আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ওই মিক্সিটা একটু ধুয়ে জলও দিয়ে দিলাম, নাহলে পরে কিন্তু পুড়ে যাবে মশলাটা। এবার এবার একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা যদি চান লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, কারণ যেহেতু লবঙ্গ আর শুকনো লঙ্কা অলরেডি দিয়ে দিয়েছি, ওগুলোতে যা ঝাল হবে তাতেই যথেষ্ট। যদি মনে হয় দিতে পারেন, না হলেও নাও দিতে পারেন। এবার ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে আমি টক দইটা মিক্সিতে দিয়ে ফেটিয়ে নিয়েছি, হ্যাঁ নাহলে পরে দানা দানা রয়ে যাবে, সেই জন্যে। এবার ওটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু জল ঢেলে দেবো, তারপরে তেল ছাড়ার অপেক্ষায় রইব। যখন তেলটা ছেড়ে দেবে তাহলে ততক্ষণে আমার রান্নাটাও কমপ্লিট। হ্যাঁ, আর একটু চিনি দেবেন, কেননা যেহেতু টক দইটা দেওয়া হয় তো চিনিটা না দিলে বেশি টক হয়ে যাবে। আর এটা চেষ্টা করবেন পরোটার সাথে খাওয়া বা ফ্রায়েড রাইস বা পোলাওর সাথে খাওয়ার।
কালারটা একটু কালো কালো হয়েছে, কারণ হচ্ছে যে লবঙ্গ যেহেতু দিয়েছি সেই জন্যে, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর লবঙ্গের যে ঝালটা না, সেটা একটু অন্য রকমের ঝাল হয়, যারা খান তারা নিশ্চয়ই জানেন কেমন ঝালটা হয়। আর আমার কমপ্লিট রান্নাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।